ইমাম মাহাদি কখন আসবেন এবং আমরা যদি শুনি তিনি আসছেন তখন আমাদের কি করতে হবে সুন্দর প্রশ্ন করেছেন হাজরত ইমাম মাহাদি ইমাম মাহাদি ওনার আত্মপ্রকাশ ঘটবে ওনার জন্ম হবে সৌদি জাজিরাতুল আরবের কোথাও বুঝতে পারছেন চল্লিশ বছর বয়সে উনি আত্মপ্রকাশ করবেন অনেকে বলছে দুই হাজার ছাব্বিশ সালে তিনি বের হবেন এরা গাজাখোর হাদিসে কোথাও উল্লেখ নাই ছাব্বিশে সাতাইশে মুসলমানদের অবস্থা সর্বোচ্চ কঠিন পর্যায়ে চলে যাবে যখন ইমাম মাহাদির আত্মপ্রকাশ তখনই ঘটবে এখনো সাতান্নটি মুসলিম বিশ্বে আজান হয় নামাজ হয় জুমান নামাজ হয় ওয়াজ মাহফিল হয় অতএব ইমাম মাহাদি সাহসেই চলে আসবে এই রকম কথা বলা চরম পর্যায়ের গোমরাহি ছাড়া আর কিছু নয় তার প্রথম প্রকাশ ঘটবে কাবা ঘরে তোয়াফ্রত অবস্থায় মানুষগুলো মুসলমানরা ঠাসা হয়ে যাবে সারা বিশ্বে অস্থিরতা প্রচুর মুসলমানের রক্ত ঝরবে দাজ্জালের প্রকাশ ঘটবে ইকো বন্ধ করো মাইকির ইকো বন্ধ করো এমন সময় কাবা ঘরে তোয়াফ করা অবস্থায় গায়েব থেকে আওয়াজ আসবে হাজা খালিফাতুল্লাহ মাহদি কথা বুঝতে পারছেন হাজি খালিফাতুল্লাহ মাহদি এই হলো আল্লাহর খলিফা মাহাদি লোকজন খুঁজবে মাহাদি কোথায় হাদিসে এসেছে ওনার দুই হাত তুলনামূলক বেশি লম্বা হবে হাঁটু পর্যন্ত লম্বা থাকবে দুই হাত মানুষ খুঁজে ওনাকে বের করে ফেলবেন এবং বলবেন মাহাদি তোমার হাতে আমরা ব্যয়াত নিব মাহাদি গোপন করতে চাইবে কিন্তু মুসলমানদের পিড়িতে তিনি বলবেন যে হামি মাহাদি প্রথম দিনই সত্তর হাজার হাজি তার কাছে বেয়েত নেবেন কিসের বায়েত বেয়েত আলাল জিহাদ জিহাদের বেয়েত এই সত্তর হাজার লোককে নিয়ে তিনি ময়দানে বের হবেন প্রথম যুদ্ধেই অধিকাংশ মুসলমান শাহাদাত বরণ করবে বারবার যুদ্ধ হবে এক সময় দাঁত জাল বের হবে দাঁত জাল যখন বের হবে ইমাম মাহাদি ঠাসা হয়ে চলে যাবে দামেশকে জামি মসজিদে অল্প সংখ্যক মুসলমান তার সাথে থাকবে তিনি অপেক্ষায় থাকবেন ঈসা রুহুল্লাহ আকাশ থেকে কখন নামবেন জামিম ওয়াজের মাঝখানে বলেছি আসন নামাজের সময় হাজরাত ঈসা রুহুল্লাহ আকাশ থেকে নামবেন নামার পরিমাণ মাহাদি আসন নামাজ পড়াবেন তিনি নামাজ পড়বেন এরপর ঈশা রুহুল্লা মুসলমানদেরকে নিয়ে দামেস্কের জাম মসজিদ থেকে বের হবেন দাজ্জালকে হত্যা করতে দাজ্জাল সারা দুনিয়া দখল করবে কিন্তু আরবে ঢুকতে পারবে না তিনি আরবের প্রান্ত সীমায় যেয়ে দাজ্জালকে পাবেন অস্ত্র সারাই ইসা রুহুল্লার চোখের আলোতেই দাজ্জাল লবণের মতো গলে যাবে ইমাম মাহাদিকে নিয়ে হাজত ইসা সারা দুনিয়ায় খেলাফতি ইসলাম কোরআনের আইন চালু করবেন সাত বছর পর ঈসা রুহুল্লা ইন্তেকাল করবেন ওনাকে জান্নাতুল বাকিতে দাফন করা হবে হজরত ইসাকে কোথায় জান্নাতুল বাকিতে জান্নাতুল বাকিতে দাফন করা হবে অনেকে মনে করে যে হজরত ঈসা রুহুল্লাহ যখন কেয়ামতার আগে নামবেন তো উনি যখন মারা যাবেন ওনাকে রজা মোবারকের কোথাও দাফন করা হবে তিরমিজিতে হাদিসটা এসেছে আবদুল্লাহ বিন সালাম থেকে একেবারেই বানওয়াট মৌজু মোবারকে আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লা আবু বাকর আর অবার মা আয়সাও সেখানে জায়গা পান নাই ঠিক কিনা হজরত হাসানকেও দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে অতেবি সারহুল্লাহকে দাফন করা হবে জান্নাতুল বাকিতে এরপর আরও চোদ্দ বছর সারা দুনিয়ায় কোরআনের শাসন চলবে মুসলমানদের জয় জয়কার থাকবে বিশ বছর যখন পুরা হয়ে যাবে আবার পৃথিবীর অবনতি ঘটবে ইমাম মাহদি ইন্তেকাল করবেন তারপর আবার ধীরে ধীরে পৃথিবীর অবস্থার পরিবর্তন আসবে কেয়ামতের ঠিক পূর্বক্ষণে তখনও মুসলমান থাকবে পৃথিবীতে উত্তর দিক থেকে একটা বাতাস আসবে ওই বাতাস প্রত্যেক মুসলমানের বগলে লাগবে তারা সব একদিনেই মারা যাবে তখন পৃথিবীতে কাফের আর নাস্তিক ছাড়া কিছুই থাকবে না একশো ষাট বছর আগে পশ্চিম দিকে সূর্য উঠবে এরপর আর তাকবুল হবে না তার একশো ষাট বছর পর কেমত হয়ে যাবে